তে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না য়ারি, হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। প্রাণার নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ নারী করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন ছাড়া হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। যদি থাকে নসিবে, ওরে আপনা আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলনা, এ যে ভীষণ যন্ত্রণা। আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। নসিবে থাকলে এমনি এমনি আসবে, জোরাজুরি কইরা কোনো লাভ নাই, কথা ঠিক না? তাই ঘুরায় গাইলাম। মরণ যেদিন আসিবে, ওরে আমার নসিবে, সঙ্গের সাথী কেউ হবে না, তা কি জানো না, মরণ ভীষণ যন্ত্রণা। ঠিক না? চারজনে চার কাঁধে করে নিবে কবরের পারে, চিরবিদায় দিবে সব জনা, এরে বুঝবা না, চিরবিদায় দিবে সব জনা। সবাই তোমায় ছেড়ে যাবে, নবীজি পাশে থাকিবে। সবাই তোমায় ছেড়ে যাবে, নবীজি পাশে থাকিবে। খাঁটি প্রেমিক বিনে তারে চিনবে না, আছে বর্ণনা, মরণ ভীষণ যন্ত্রণা।
মরণ যেদিন আসিবে তোমার নসিবে, সঙ্গের সাথী কেউ হবে না, তা কি জানো না মরণ ভীষণ যন্ত্রণা। তুই কি মনে করছো বাংলাদেশে নবীর আশেক নাই? ভুল ধারণা। এখনো ভারতের ইলমুদ্দিনের চাইতে বড় বড় আশেক বাংলাদেশে অভাব নাই। খালি সরকারি কাছের আয়না রুমের ভিতরে বইসা কথা বলো, টের পাও না। রাস্তায় নাইমা বইলা দেখ, এই দেশের জনগণ, দেশের সরকার ভয় করবে না, তামাম দুনিয়ার কাউরে ভয় করবে না। তোর মতো নবীর দুশ্মনের মাইরা ফাঁসির কাস্টে ঝুইলা নিজেও জান্নাতি হয়ে যাবে, ঠিক কিনা? কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে হে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। কেডা গায়? কেডা গায়? তাহেরি। বেটা কথা তো খারাপ কয় নাই, কথা খারাপ কইছে? মিলতে হইবে তো। আপনারা যদি বেকা সেকা দিয়ে বইথেন, কথা না কন, তা ওয়াজ করে জমান যাইবে না তো। কথা বলতে হবে, পারা যাবে না? জবান লড়াইতে হইবে, কথা ঠিক? এতে চলবে না, আরো লাগবে, ঠিক? আওয়াজ দিতে হবে। যাই হোক, অল্প সময় যেহেতু হাতের ভিতরে, তাই মাদ্রাসার বিষয় নিয়ে একটু আলোচনা করব। আর এলাকার যুবক সন্তান যারা আছে, মুরব্বী বাবারা, একটু লক্ষ্য করি আমরা, দিন আর রাত মিলাইয়া কত ঘন্টা সময় একটু বলবেন, কত ঘন্টা? 24 ঘন্টা সময়। আল্লাহ বলে আমারে 1 ঘন্টা সময় দাও বান্দা। কয় ঘন্টা? 1 ঘন্টা। দেই নেই আল্লাহকে 1 ঘন্টা সময়। আল্লাহ কয় 1 ঘন্টা দাও নাই, আধা ঘন্টা দাও। আধা ঘন্টাও সময় আল্লাহকে দেই নেই। আধা ঘন্টা পারো নাই বান্দা, 20টা মিনিট সময় দাও, তাও দেই নেই। 20 মিনিট পারো নাই, 10 মিনিট দাও, তাও দেই নেই। 5টা মিনিট কিচ্ছু করা লাগবে না, আপনার নফল নামাজও পড়া লাগবে না, কোরআন তেলাওয়াতও করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। আপনি শুধু মসজিদে ঢুইকে বসে থাকবেন, শুধু মসজিদে ঢুইকে আপনি বসে থাকবেন, আর কিচ্ছু করা লাগবে না। আপনার আমল নামায় নফল ইবাদতের সওয়াব লেখা হইতেই থাকবে। 5টা মিনিট তাও দেই নেই, 4 মিনিট, 3 মিনিট, 2 মিনিট, 1 মিনিট, 30 সেকেন্ড, 1 সেকেন্ড নিয়ে সারাটা দিনে একবার আল্লাহকে দিল থেকে একবার আল্লাহকে ডাক দিছি, আছেন কেহ? নাই, একজন লোক নাই। আপনি কিসের মুসলমান? ও মেয়ারা, কিসের মুসলমান আমরা? যে আপনার রিজিক দেয়, যে আপনার দুঃখ নিবারণ করে, যে আপনার কষ্ট দূর করে, যে আপনারে খাওয়ায় পড়ায়, ভালো রাখলো, চোখে দেখায়, কথা বলায়, সেই আল্লাহকে সারাটা দিনে একটা বারের জন্য আপনি মনে করেন নাই। মরণের পর আল্লাহ যদি জাহান্নামে দেয়, আপনার কোন চেহারা দেখে জান্নাত দিবে আল্লাহ? কোন চেহারাটা দেখে আল্লাহ জান্নাত দিবে বলেন?
সারাটা দিনে একবারও মনে করিনি আমরা যে একবার একটু আল্লাহরে ডাক দেই না।
সারাটা দিনে একবারও মনে করিনি একবার একটু আল্লাহরে ডাক দেই, ওঠে
ঘুমের থেকে ওঠেন, উঠে একটু পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, একটু পড়েন, শুকরিয়া আদায় করেন।
পড়েন, শুকরিয়া আদায় থেকে বহুত মানুষ
কারণ ঘুমের থেকে বহুত মানুষ মৃত হয়ে কবর দেশে চলে যায়। আপনি যখন জীবিত আছেন একটু আলহামদুলিল্লাহ বলতে অসুবিধা কোথায়?
অসুবিধা কোথায়?
তাই যুবক ভাইরা, আল্লাহকে সময় দিব, হ্যাঁ, কিচ্ছু করা লাগবে না, খালি ঢুইকে একটু 2 মিনিট বসে থাকেন, ঢুইকে প্রতিদিন একটু সময় নেন।
সময় দিব, হ্যাঁ, বসে থাকেন, সময় নেন, মোবাইল
মোবাইল চাপতেছেন, চাপতে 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 রাইতের ঘুম হারাম কইরা সারা রাত 3টা 4টা পর্যন্ত আপনি সজাগ থাকেন, এতে আপনার একটু অধৈর্য হয় না।
হারাম সারা রাত সজাগ থাকেন, অধৈর্য হয় না।
5টা মিনিট ধৈর্য নিয়ে একটু আল্লাহর জন্য সময় দিবেন, তাই সময়টা আপনার হয় না।
সময় দিবেন, সময়টা আপনার হয় না।
আপনারা কি বললে আল্লাহ রেজেক দেবে? আপনার সংসারে এই কারণে বরকত নাই।
এই কারণে বরকত জান্নাতে যাইতে চাই আমরা।
আবার জান্নাতে যাইতে চাই আমরা, এত হাস্তা বিয়ে কবুল বলে যেমন কবুল বিয়ে হইয়া যায়, তালাক কইলে আবার তালাকও হইয়া যায়।
তো কবুল বিয়ে হইয়া যায়, তালাক হইয়া যায়।
জান্নাত যেমন সোজা, জাহান্নামও সোজা।
জান্নাত যেমন সোজা, জাহান্নামও সোজা।
এক নেকির কারণে জান্নাত, আবার সামান্য ছোট্ট একটা গুনার কারণে মানুষ জাহান্নামে যায়।
আবার জাহান্নাম।
এই কথা ঠিক না?
কথা ঠিক না?
তাই একটু আল্লাহকে চিনি না, একটু সময় দেন না আল্লাহকে, একটু ডাকি না।
আল্লাহকে চিনি না, সময় দেন না আল্লাহকে, ডাকি না।
কয়দিন বাদ হায়াতের গ্যারান্টি নাই তো, আসার সিরিয়ালটা আসে, যাওয়ার সিরিয়ালটা নাই।
কয়দিন বাদ হায়াতের গ্যারান্টি নাই, আসার সিরিয়ালটা আছে, যাওয়ার সিরিয়ালটা নাই।
একটা নেকির টান, একটা নেকি হলে আপনি আল্লাহ জান্নাতে যাইতে পারেন,
একটা নেকির টান, জান্নাতে যাইতে পারেন,
একটা নেকি হলে জান্নাতে যাইতে পারবেন।
জান্নাতে যাইতে পারবেন।
ছেলের জন্য ছেলের কাছে গেলেন, আব্বা আমার একটা নেকি হলে জান্নাতে যাইতে পারে, আমার একটা নেকি দাও।
আমার একটা নেকি দাও।
এই ছেলে বলবে আমার বাপ নাই।
ছেলে বলবে আমার বাপ নাই।
এই ছেলে, যেই ছেলের জন্য এই তামাম দুনিয়া ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াই আমরা, বেড়ারা যারা আছে এক একজন এক একটা কাজে তো কইরে কইরে বেড়াইতে আছে তাদের সুখের জন্য।
এই ছেলে, যেই ছেলের জন্য ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াই আমরা, বেটারা যারা আছে বেড়াইতে তাদের সুখের জন্য।
এই সন্তান বলবে আমার বাপ নাই।
বলবে আমার বাপ নাই।
ছেলে যাবে বাবার কাছে, বাবাই বলবে ছেলে নাই।
ছেলে যাবে বাবার কাছে, বাবা বলবে ছেলে নাই।
স্বামী যাবে স্ত্রীর কাছে, স্ত্রী বলবে স্বামী নাই।
স্ত্রী বলবে স্বামী নাই,
স্ত্রী যাবে স্বামীর কাছে, স্বামী বলবে বউ নাই। ভাই ভাইয়ের কাছে যাবে, বলবে ভাই নাই।
ভাই ভাইয়ের কাছে বলবে ভাই নাই, যাবে বলবে কেউ নাই।
বোন বোনের কাছে যাবে, বলবে বোন নাই। কেউ নাই। ওই কবরে আল্লাহ আল্লাহ রাসূল যদি আপনার আমার সহায় না হয়, আপনার আর আমার উপায় থাকবে না।
সহায় না হয় আমার উপায় থাকবে না।
তাই আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করতে হবে, তাদেরকে আপন বানাইতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে।
আপন বানাইতে হবে, ভালোবাসতে হবে।
আল্লাহর রাসূল নাই, কাকে ভালোবাসবে?
কাকে ভালোবাসবে, মহব্বত কাকে করবে?
মহব্বত কাকে করবে? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই যে ওলামায়ে কেরামরা আছেন, এই ওলামায়ে কেরামকে মহব্বত করতে হবে।
আমরা আছি, মহব্বত করতে হবে।
আপনার জান্নাত আপনার কামাই করে যাইতে হবে।
কামাই করে যাইতে হবে।
এখানে বসে যেই যে আমরা সুবহানাল্লাহর আওয়াজ দেই, আল্লাহ কয় একটা বান্দা সাবালক যেই দিন হইছে, ওই সাবালক যেই সময় হইছে ওই সময়ের থেকে আমি আল্লাহ একটা জান্নাত, এই দুনিয়ার 10টার সমান একটা জান্নাত এই বান্দার নামে দলিল করে লেখা দিলাম। সুবহান। এই দুনিয়ার 10টার সমান একটা জান্নাত। ওরে আল্লাহ, ঘরের এক কোনায় পড়িয়ে থাকি সহির উপরে, এত বড় জান্নাত দিয়ে কি করব?
জান্নাত দিয়ে কি করব?
লাগবে।
লাগবে।
তাই ওই জান্নাত আল জান্নাতু কিআন, জান্নাত হলো ফাঁকা ময়দান। আপনার ওই জান্নাতে যে জান্নাতের একটা বাড়ি যে আল্লাহ দিছে, আপনার ওই বাড়িটা আল্লাহ সাজায় দেবে না, আর হরিপদও সাজাইবে না। আপনার জান্নাতের বাড়ি আপনার নিজের সাজাইতে হবে। কিভাবে? বলে এখানে বসে যে সুবহানাল্লাহ বলছেন, জান্নাতে একটা গাছ তৈরি হয়ে গেছে। কত বড় গাছ? বলে একটা তেজস্বগামী ঘোড়া 500 বছর দৌড়াবে, তারপরও গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলছেন, জান্নাতে একটা গাছ তৈরি হয়ে গেছে, আর একটা গাছ লাগান না। অনেকে চুপ করে বই রয়েছে, বাপ দেখান এনে। আরে বাপ দেখাল তো আমরা বক্তারা দেহা মনে, আপনি কিসের বাপ দেখান?